শালার গরু সকালবেলা আটকা থুয়ে চড়ার মধ্যে, হ্যাঁ তোর মুহিতে খারাপ রয়েছে, আও চড়ার মধ্যে আসি বাড়ি খাবার মনে হয় না, হ্যাঁ? ওল বাড়াইছে, হ্যাঁ চড়ার মধ্যে আসি বাড়ি খাবার মনে হয় না, হ্যাঁ আসি হেরে চা থাকো মানুষের রূপ দেওয়া নাকি, হ্যাঁ চড়ার মধ্যে আসি তোমার খাবার মনে হয় না। এই ধর কার জানি গরু ওই যে পাটের মধ্যে ঢুকে পড়ছে, এই দুঃখ কি গায়ে সানি, হ্যাঁ কেবল তারা দিয়ে এলাম গরু, এই গরুর দুঃখে পাট পুট গুনেও তো শান্তি নেই কে, হ্যাঁ হ্যাঁ তো গরু পাটের মধ্যে দিয়ে কি করছে, পাট ভাঙ্গে হায় হায় রে সর্বনাশ। হ্যাঁ যাও তো, এই নাকি মানুষের আক্কেল জ্ঞান না, গরু দিয়ে পাট ভাঙ্গে কি করতেছে, হ্যাঁ আবাদ করে থুসি, হ্যাঁ যাও তো লাগে রে গরু, শালাগারে বাছুর তো ধরবে হারলাম না, শালাগারে বাছুর ধরবে হারলাম না, শালাগারে গরুর মা এক ধরে নিয়ে যাবো এখন, কান টানলি মাথা আসবিনি, গরু চড়ার মধ্যে আটকাত হয়, পাট খায়া শেষ করি হালায় আর থাকে কোনে, হ্যাঁ আমার আবার শেষ করে হালাইলো গরু দিয়া পাট খিলে ধা তো করছে কি, গরুর মা ধরে নিয়ে গেলি ভারি বাছুর ঠিকই আসবে নি এবি। খ্যাত খোলা খা শেষ করে হালা দেয়, পাট গুনে ভাঙ্গে করছে কি, হ্যাঁ বাছুর তো ধরে ফেলাম না, ধরে রয়েছি গাই ধন ধরে খাড়া রয়েছি, আবার দোষাত বিলে তোমার চাহিদা নাই, তার মধ্যে গরু পাট ভেঙে হালায় তোমার দেখে আসে ভালো থাকে না।
আব্বা আমি কি ধরে রয়েছে আও
আজকে তো রোদ উঠছে, তাহলে এবার গরুটো কোনে আটকাই এখন, হ্যাঁ গরুটো তো এত রোদের মধ্যে।
বুঝাই আমার আব্বা না তোর তো গরু দেখ, ওই দেখ আব্বা দেখ দ্বন্দ্ব খারাপ রয়েছে।